আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। জাতির পিতা ইব্রাহিম রাসূল তিনি তার সন্তানদেরকে শিক্ষা দিয়ে গেছেন, ওয়াইজা মারিস্তু ফাহুয়া ইয়াশফিন, যখন আমি অসুস্থ হই তখন সৃষ্টিকর্তা যিনি আমার তিনি আরোগ্য দান করেন। আমাদের দেশের অনেকের আজ ডায়াবেটিস হয়েছে, অনেকে হার্ট অ্যাটাক করে মারা যাচ্ছে, হার্ট ফেল করে যাচ্ছে, অনেকে আরও বিভিন্ন গুনাহ করার কারণে বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে গেছে। এই ডায়াবেটিস নিয়ে আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। ডায়াবেটিসের লক্ষণগুলি কি, এগুলি আপনাদের জানতে হবে, জেনে রাখা খুব বেশি দরকার। ডায়াবেটিসের লক্ষণ হলো বারবার যদি পেশাব আসে, এবং ডায়াবেটিসের আরেকটি লক্ষণ হলো মুখ শুকিয়ে থাকে, ঘন ঘন প্রস্রাব প্রস্রাব আসা এবং প্রচুর প্রস্রাব হওয়া। আপনি পেশাব করতে যাচ্ছেন, খুব বেশি পরিমাণের আপনার প্রস্রাব হচ্ছে, অথচ আপনি তত পানি পান করেননি, কিন্তু আপনার প্রস্রাব হচ্ছে খুব বেশি। এছাড়া ক্ষুধা বৃদ্ধি হওয়া, আপনার শুধু খেতে মনে চাচ্ছে। আবার ওজনে কমে যাওয়া, দেখা গেল আগে আপনি আশি কেজি ছিলেন, এখন আপনি সত্তর কেজিতে চলে আসছেন, আবার কিছুদিন পরে আপনি ষাট কেজিতে চলে আসছেন। তো এগুলি ডায়াবেটিসের লক্ষণ। আবার সামান্য পরিশ্রম করেছেন, দুর্বলতা এসে যাচ্ছে, একটু হাঁটছেন ক্লান্তি এসে যাচ্ছে, এগুলি ডায়াবেটিস রোগীদের লক্ষণ। আবার শরীরে কোথাও আপনার ক্ষত হয়েছে, সেই ক্ষত আরোগ্য হতে অনেক সময় লাগছে। সামান্য একটু কেটে গেলে আগে আপনার একদিনে ঠিক হয়ে যেত, এখন আপনার এক মাস লেগে যাচ্ছে, পনেরো দিন লেগে যাচ্ছে। এছাড়া দৃষ্টিশক্তি আপনার ঘোলা হয়ে যাচ্ছে। এরপরে আপনার শরীরে যে অঙ্গগুলি ঢাকা, সেই ঢাকা অঙ্গগুলির ভিতরে চুলকানি হচ্ছে। তো এই কাজগুলি যদি আপনি দেখেন যে আপনার শরীরে এই সমস্যাগুলি দেখা দিচ্ছে, তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনি ডায়াবেটিস রোগে আক্রান্ত হয়ে গেছেন। কারণ ডায়াবেটিসের লক্ষণই হলো এইসব কাজ। এর জন্য আপনার চিকিৎসা কি করতে হবে? আপনি ঘাবড়ালে তো আপনার চলবে না, আপনাকে রোগ মুক্ত হতে হবে, এই রোগগুলি থেকে আরোগ্য নিতে হবে। এর জন্য প্রথমে বঙ্গ আসনে বসে বঙ্গ ব্যায়াম করতে হবে। নর্মাল প্রতিদিন এক হাজার কদম আপনাকে হাঁটতে হবে।
বেশি বেশি পানি পান করতে হবে, আপনি যত বেশি পানি পান করতে পারেন। আর এই পানি পান করার সবচেয়ে বেশি উপকার হবে সকালে আপনি ঘুম থেকে উঠলেন, মুখে লালা থাকলো, থুতু কোনো কিছু না ফেলে দিয়ে আপনি তিন লিটার পানি পান করেন হালকা গরম। দেখবেন আস্তে আস্তে আপনার এই ডায়াবেটিস বলেন এই সবগুলি সব নিয়ন্ত্রণে এসে যাবে এবং আপনি একজন সুস্বাস্থ্যের অধিকারী হয়ে যাবেন। আর যে কোনো জিনিস আপনি খাবেন, ডাল খান, চাল খান, এর খোসা সহ খেতে হবে। ঢেকি ছাটা যে চাল, এই চাল আপনি খান। আবার ছোলা খান, মসুরির ডাল খান, এগুলি খোসা সহ আপনাকে খেতে হবে। আলু খাবেন খোসা সহ। যত ফলমূল আছে সেগুলি যা খোসা সহ খাওয়া যায়, যেমন সেব বলেন, নাশপাতি বলেন, এগুলি আপনাকে খেতে হবে। আবার যেগুলি একেবারে খোসা সহ খাওয়া যায় না, যেমন আনারস, যেমন কাঁঠাল, এগুলি তো আপনার সেন্স কাজ করবে, এতটুক তো আপনার বুদ্ধি রাখতে হবে অন্তত। আর এর জন্য আপনি এই রোগগুলি যদি, এই লক্ষণগুলি আপনার জীবনে এসে যায়, আপনি খেজুর খেতে পারেন, সমস্ত দিনে দুটি খেজুর। পানির আপনার শরীরে যেন কমতি না হয়, যত বেশি পারেন সব সময় আপনি পানি খান। পানি খাওয়ার অভ্যাসই করে নিন আপনি। আর আপনি তুলসী পাতা যদি আশেপাশে পান বা শহরে যদি আপনি বসবাস করেন, আপনি তুলসী গাছ লাগান, আপনি তুলসী পাতা এক চিমটি পাতা আপনি ডেলি খান। মটরশুঁটি আছে, এটা আপনি খান। সিম তরকারি খান, বরবটি খান, বিচির তরকারি খেতে আপনি কখনো ভুলবেন না, এবং এইগুলি যেন খোসা সহ থাকে। দেখবেন আপনি আরাম পাবেন, আরোগ্য পাবেন। আর ঢেকি ছাটা যে চাল, সেটি আপনাকে বেশি খাওয়া উচিত। আর গমের যে সরাসরি যে খোসাসহ আটা রয়েছে, সেই আটা রুটি আপনি খান, তাহলে ইনশাল্লাহ আপনি আরোগ্য লাভ করতে পারবেন।